নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো নাটক বা সিনেমার কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি দুর্ঘটনা বললেই হয়। সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার যখন শাদী হয়, শাদির সময় কেউ যায়নি আমাদের বাড়িতে। তো গার্জেন হিসাবে আমার শ্বশুর বাড়ির থেকে বড়দা গিয়েছিল, দাদাবাবু গিয়েছিল, আর তার ওয়াইফ গিয়েছিল, আর যে ভাইস্তা আসলো সেই তিনজন লোকই গিয়েছিল। আমার শ্বশুর শাশুড়ি তারা যায় নাই। এখন মানে আমার স্বামীর পছন্দ হয়েছে আমাকে করেছে, মানে এই যে মেয়ে দেখে আসার পরে যে একটা পছন্দ করে না, মানে আমার স্বামীর পছন্দ হয়েছে, তবে আমার শ্বশুর শাশুড়ির পছন্দ হয়নি। এই জন্য তারা ফ্যামিলিগতভাবে ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে এখন আমার বড়দা মানে বড়দা বলেছে, দাদাবাবু বলেছে যে যেহেতু যে সংসার করে খাবে সে যেহেতু পছন্দ করেছে, তাহলে আমাদের অপছন্দ করে কী লাভ। তো এই ব্যাপারটাই আমার শ্বশুর শাশুড়িকে আমার দাদাবাবু বোঝাতে পারেনি। এই জন্য তা আমার শ্বশুর শাশুড়ি যায় নাই। দাদাবাবু গার্জেন হয়ে আমার স্বামীর পক্ষ থেকে, শ্বশুরবাড়ির পক্ষ থেকে গার্জেন হয়ে অনুষ্ঠানের দিন তারা আমাকে উঠায় নিয়ে আসে, মানে বিয়ে শাদী শাদি করায়া আমাকে নিয়ে আসে তাদের বাড়িতে। এখন তাদের একটা মানে সন্তান আছে, দাদাবাবুর ঘরে একটা ছেলে, মানে ভাইস্তা। ভাইস্তাটা খুব দুষ্ট, বয়সটা বেশি, প্রায় ষোলো সতেরো বছর হবে, তারপরও সে দুষ্টুমি করে। তো আমি তো ভার্সিটিতে ভার্সিটি শেষ করেছি লেখাপড়া করে, আর ভাইস্তা তো কলেজে পড়ে। তো আমি ভার্সিটি লেখাপড়া শেষ করলে কি হবে, মানে আমি লেখাপড়ার দিক দিয়ে অনেক স্মার্ট, অনেক ভালো পারি। আর আমার রোল নং না সব সময় এক ছিল, এক হাইস্ট শুধুমাত্র একটা ক্লাসে আমার রোল নংটা ছিল দুই, কারণ ওই বছরটাই বেশিরভাগই আমি অসুস্থ ছিলাম, আর যার কারণে আর কি আমার লেখাপড়া মন বসে নেই। তো বেশিরভাগই আর কি এক ছিল।
এখন প্রথম প্রথম তো আমার শ্বশুর শাশুড়ি ঠিকঠাক মতো কথাই বলেনি আমার সাথে। হ্যাঁ, আর আমার শাশুড়ি কী করতো, ঘরের ভিতরে বসে প্যান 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 শুরু করতো। বুড়া মানুষ তো, খালি একা একে প্যান প্যান করে। আর আমার দাদা বাবু আইসা মানে বড়দা আইসা বারবার খালি ধমক দেয়, কি শুরু করে দিছো, বাড়ির ভিতরে নতুন বউ আসে, তার সাথে কিভাবে কথা বলতে হবে সেটাও কি তোমরা ভালো করে জানো না? পরে আমার শাশুড়ি তো বিভিন্ন ধরনের খোঁচা মেরা মেরা কথা। তো আমার হাজব্যান্ডটা না খুব ভালো মনের মানুষ ছিল, একেবারে আমার মনের সাথে মনে অ্যাডজাস্ট হয়ে গেছে গা। সে বলতো, দেখো আমার মা তো বুড়ো হয়ে গেছে গা, সে যদি কিছু বলে তুমি রাগ করো না, মনে করবা যে তোমাকে বলতেছে না, হয়তো অন্য কাউরে। তো আমি আমার স্বামীর মন মতন চলার মানে করার পছন্দ করতাম। ওই যে ভাইস্তাটা আছে না, আমার ঘরে আসা যাওয়া করতো, আমার সাথে মিশতো, আমার সাথে কথা বলতো। মাঝে মাঝে যখন দেখতো যে আমি খেতে বসি, তখন হুট করে আইসা তার নিজের হাতে খাবারটা নিয়ে আমাকে খাওয়াই দিত। এভাবে দুষ্টুমি পাগলামিগুলো করতো। আর আমার শ্বশুর ইয়া আমার শাশুড়ি আর জইলা মরতো, ই ওর বাপ ওর বাপ মা ও দরদ দেখায়, আবার ওই যায় দরদ দেখাইতেছে, একেবারে নতুন বউ লেগে সবারে দরদ উতলে গেছে গা। এরকম বিভিন্ন ধরনের খোঁচা মেরে মেরে আমার শাশুড়ি কথা বলতো। তো আমি তো কিছুই মনে করতাম না। তো একদিনকা পরীক্ষা একটু ফেল করছে, তো হঠাৎ করে না ঘরের ভিতরে চিল্লাচিল্লি শুনতে পারতেছি। তো এইভাবে দেখতে দেখতে তো আমাদের বিয়ের বয়সটা প্রায় তিন চার তিন বছরের মতন হয়ে গেছে গা। তো পরীক্ষা একটু ফেল করতেছে, মানে কলেজে লেখাপড়া করতেছে, একই কলেজে একই ক্লাসে প্রায় পাঁচ বছর হয়ে গেছে, এখনও ক্লাসটা চেঞ্জ করতে পারতেছে না। এর মধ্যে দেখি দাদাবাবু খুব চিল্লাচিল্লি গালাগালি বকাঝকা করতেছে। রুমের ভিতর ঢুকলাম যে কি ব্যাপার দাদাবাবু, আপনি আপনার ছেলেকে বকাঝকা করতেছেন কেন? দেখো ওই পাঁচ বছর ধরে একই ক্লাসে পড়ে রয়েছে, ভাবলাম এই বছর হয়তো মনে হয় ক্লাসটা শেষ করবে, আর ঠিক মতো মন দিতে পারতেছে না। পরে কয়, কাকি আগে যার কাছে প্রাইভেট পড়তাম সে তো এ এলাকা ছাইড়া চলে গেছে গা, এখন আমি যাদের কাছে পড়তে যাই তারা আমার মন মতন না, আমার কাছে মনে হয় যে তারা ঠিকঠাক মতো পড়াতে পারে না, তাদের চেয়ে মনে হয় আমিও ভালো পারি। তখন আমি বললাম, দেখো তোমার প্রাইভেট যখন পড়ার দরকার তাহলে একটা কাজ করো, আমি কিন্তু ভার্সিটি লেখাপড়া শেষ করেছি, এমনকি আমি প্রতি ক্লাসে ক্লাসে আমি পাশ করেছি, কখনো এক ক্লাসে দুইবার দুই বছর থাকি নাই। আর যেহেতু আমি লেখাপড়ার দিক দিয়ে অনেক সিনিয়র, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে লেখাপড়া শেখাবো, কি বলো? তখন বলতেছে সত্যি কাকি আমি তোমার কাছে লেখাপড়া শিখবো? আর বাস ভার্সিটি তো অনেক উপরে লেখাপড়া, যেহেতু তুমি এত শিক্ষিত আমি তো জানতাম না। আচ্ছা ঠিক আছে কাকি, কালকে থেকে, কালকে না আজকে থেকে আমি তোমার কাছে লেখাপড়া শিখব। তখন আমি যখন ওকে প্রাইভেট পড়াতে চাইলাম, বড় দাদাবাবু তো খুব খুশি। আর একদিন প্রাইভেট পড়ার পরেই আমার ভাইস্তাটা সবাইকে বলতেছে, সামনের বছরের জন্য দশ কেজি মিষ্টির অর্ডার দেয়া রাখো, সামনের বছর কিন্তু আমি পাশ করবই। তো মানে সবাইকে বলতেছে, কয় কয় কাকি যে সুন্দর করে পড়ায় আর যেভাবে মাথায় পয়েন্টে পয়েন্টে ব্রেনটে ঢুকায় দেয় পড়াগুলো, আমি তো নিশ্চিত বাবা তুমি কিন্তু দশ কেজি মিষ্টি অর্ডার দিবা, গ্রামে সবাইকে খাওয়াবো। পরে আমার ভাসুর আবার দুষ্টুমি করে বলতেছে, তুই যেভাবে খুশি হইছস মনে হইতেছে যে এক্ষুনি যে পাশ করে ফেলাইছস, তাহলে একটা কাজ করি এক্ষুনি যে অর্ডারটা দিয়ে আসি। তখন আবার ভাইস্তা বলে ঠিক আছে যাও, তাহলে তো আরও ভালো। আমি বললাম এই তুমি পাগলামি করো না তো, যাও পড়তে বসো। তো এইভাবে একটা বছর আমি আমার ভাইস্তাকে ঠিকঠাক মতো পড়াচ্ছি। পড়াতে পড়াতে হঠাৎ করে না যখন মাঝে মধ্যে ওর জন্য একটু চা কফি বানায় আনি, তখনই আমার আঁচলটা যেন হুটহাট করে কয়েকবার ওর সামনে পড়ে গেছে গা। আর ওই নজরেই মানে ওর মনটা নষ্ট হয়ে গেছে গা। আর তারপরে ভাইস্তা তো তার উপরে একটু বয়সটা বেশি, আর তো আর লেখাপড়া করাচ্ছি, প্রাইভেট পড়াচ্ছি, আলাদা একটা সুযোগ আছে কথা বলার। তো দুষ্টুমি করতে করতে হঠাৎ করে দুষ্টুমি ছলে ছলে মনের কথাটা বইলা ফেলাইছে যে কাকি তুমি কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে, তুমি যে সুন্দর করে পড়াও না, তোমার পড়ালেখা দেখে না আমার খুব ভালো লেগেছে। এরকম বলতে বলতে আর ভাইস্তার সাথে এত পরিমাণ মানে ভালো ভালোভাবে মিশছি, ভালোভাবে মিশতে মিশতে তার প্রতি একটা ভালোবাসা ভালো লাগা কাজ করে ফেলাইছে। আর তার উপরে যখন ভাইস্তার মুখ থেকে যখন ভালো লাগার কথা শুনলাম, ভালোবাসার কথা শুনলাম, তখন আর কি বলবো, তখন মনটা না নষ্ট হয়ে গেল গা। একদিন আমাকে ভাইস্তা বলে, আচ্ছা কাকি, এই তুমি কি কখনো প্রেম টেম করো নাই? তো আমি বললাম না তো, আমি সবসময় লেখাপড়া করেছি, লেখাপড়ার ভিতরে মন দিয়েছি, এই জন্য তো কোনো ক্লাসে আমি ফেল করিনি। প্রেমে যদি লেখাপড়ার সময় যদি প্রেমে পড়া যায় তাহলে লেখাপড়া হবে না। তখন আমি বললাম তুমি কি প্রেম করতেছো নাকি? কয় সত্যি করে বলবো? আমি বললো হ্যাঁ, আমি তো তোমার বন্ধুর মতন, সত্যি করে বলো। কয় কাকি, তোমারে যেদিন থেকে কাকাবাবু বিয়ে করে এনেছে না, তোমারে দেখার পর থেকে না কলেজের কোনো মেয়েকে আমার আর ভালো লাগে না, তোমাকে ভালো লাগে। তো আমি বললাম এই খালি পটানোর চেষ্টা না, মিথ্যা কথা বলতেছো, খালি আলু পাম দিতেছো। তো বলে না কাকি, কাকিমা সত্যি বলতেছি, তোমার না আমি না দুইবার স্বপ্ন দেখেছি। সকালবেলা ঘুম থেকে ওইটা দেখি আমার না প্যান্ট লুঙ্গি সব ভিজে গেছে। তো বলে এই কি, তুমি আমাকে নিয়ে এত দূর চলে গেছো? কে হ্যাঁ কাকিমা, তুমি যদি খালি একটু রাজি থাকো, খালি এক ঘন্টা সময় দিলে হবে। এক ঘন্টা? এক ঘন্টা সময় দিয়ে কী হবে? মন ভরে তোমাকে আদর করতে পারবো। ওরে দুষ্ট, এক ঘন্টা কি সম্ভব নাকি? তোর বললো হ্যাঁ বাজি ধরো। তখন আমি মনে মনে চিন্তা করলাম, এক ঘন্টা সে আমাকে আনন্দ দেবে, সুযোগটা তো একটু কাজে লাগাতে হয়। বাস ওর মনের সাথে আমার মনটা বনে গেল। আর ওদিন তো রুমটা ফাঁকাই ছিল, সারাদিন তো চলে যায়। ওর কাকাবাবু তো একেবারে সকালবেলা অফিসে যায়, রাত্রেবেলা আসে। যখন যে পড়ার সময়টা থাকে না, হয়তো দুই ঘন্টার জন্য আমার কাছে প্রাইভেট পড়তে আসে। লেখাপড়া বাদ দিয়া ওর সাথে আমি ওই কাজটাই করতে লাগলাম। কিন্তু সত্যিই তো পুরো এক ঘন্টা ওই আমাকে সময় দিচ্ছে, আর এত সুন্দরভাবে সময় দিচ্ছে, আমার খুব ভালো লাগলো। পরে চিন্তা করলাম না না, প্রাইভেট পড়ানোর জন্য আর এত বড় মুখ করে সবার সামনে বলল যে সামনে পরীক্ষাতে সে পাশ করবে, যদি এইভাবে তার সাথে যদি আমি এরকম কাজটা করি তাহলে পরীক্ষা পাশ করা তো দূরের কথা, সে তো মানে কি বলবো একটা বড় একটা ঘোড়ার ডিম পাইবো। তখন তো আমার মান সম্মান চলে যাবো গা, যে কি লেখাপড়া শিখাইলা। না, লেখাপড়া শিখতে এসে এই কাজ করা যাবে না। পরে তারে আর বেশি প্রশ্রয় দিলাম না, তাকে বললাম যা হওয়ার হয়ে গেছে গা, তুমি এখন পড়ালেখা মন দাও। কিন্তু আপনাদেরকে একটা কথা বলতেছি, আমি তো আমার ভুল বুঝতে পারার পরে আমি আমার ভাইস্তাকে কিন্তু ঠিকঠাক মতো মন দিয়ে লেখাপড়া করাচ্ছি। আপনারা যারা প্রাইভেট পড়াতে যান বা পড়তে বসেন, যদি আপনাদের মধ্যে যদি এই ধরনের যদি কোনো ভুল করে থাকেন তাহলে কিন্তু এক্ষুনি সতর্ক হয়ে যাবেন। যদি এই ধরনের ভুল করেন তাহলে কিন্তু আর লেখাপড়া মন বসবে না এবং লেখাপড়া কিন্তু ভালো হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।